যখন একজন খ্রিস্টান বা সাধারণ কোনো অমুসলিম ইসলাম গ্রহণ করে এবং যখন কোনো মুসলিম অন্য ধর্ম গ্রহণ করে, তখন মুসলিমদের আচরণের মধ্যে কঠিন স্বভাব দেখা যায়। আমি যা জানতে চাই তা হলো, ইসলাম কেন এত কঠোর আচরণ দেখায় আর সেই ব্যক্তির কাছ থেকে দূরে সরে যায় বা কেন তাদের প্রতি কঠোর হয়? আমি হতাশাটা বুঝতে পারি, কিন্তু আমার মনে হয় না আমাদের এতটা কঠোর হওয়া উচিত।
ভাই প্রশ্ন করেছেন, যখন একজন অমুসলিম মুসলিম হয় তখন আমরা খুশি হই, কিন্তু যদি কোনো মুসলিম অমুসলিম হয়ে যায় তখন আমরা কেন রেগে যাই? ভাই, যদি আপনার ছেলে দান খায়রাত করে, ভালো কাজ করে, ডাক্তার হয়ে মানুষের জীবন বাঁচায়, তাহলে আপনি কি খুশি হবেন নাকি দুঃখিত হবেন? খুশি হব। আর যদি আপনার ছেলে ডাকাত, চোর বা খুনি হয়ে যায়, তাহলে আপনি কি খুশি হবেন নাকি দুঃখিত হবেন? আমি দুঃখিত হব। এটাই উত্তর। ভুল পথ থেকে সঠিক পথে আসা আরেকজন অমুসলিমের ইসলামে আসা একই। আর যদি কোনো মুসলিম ভুল পথে চলে যায়, তার জন্য আপনার দুঃখিত হওয়া উচিত, কারণ সে সঠিক পথ থেকে ভুল পথে যাচ্ছে। মুসলিম হলো সেই ব্যক্তি যে তার ইচ্ছাকে ঈশ্বরের কাছে সমর্পণ করে। মুসলিম হলো সেই ব্যক্তি যে কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষা অনুসরণ করে। সুতরাং যদি কোনো ভালো মানুষ খারাপ হয়ে যায়, তবে আমাদের দুঃখিত হওয়া উচিত। এটি যৌক্তিক। আশা করি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।